আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চলবে একদম ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেস অফার প্রাইজে দিয়ে দিব। দামি দামি ড্রেসগুলো কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, প্রায় 50% ডিসকাউন্ট। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। হোয়াইট কালারের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস, দেখেন অল ওভার কাজ করা আছে, top to bottom fully full, all over জামাতে কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্ল করা আছে, ভিতরে ইনার থাকবে, আলাদা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভস চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, ইনার আছে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে, আর সেম ম্যাচিং একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, বড় দুপাট্টা, সুন্দর দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। এটা আপনার হচ্ছে 1950 টাকার ড্রেস, দিয়ে দিব 1290 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখিয়ে দিব, দেখেন হোয়াইট কালারটা খুব সুন্দর, মাত্র 1290 টাকার স্পেশালি অফার প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে আছে, same dress same design, just colour change, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, 1290 টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, মিস করেন না। প্রত্যেকটা ড্রেস একদম স্পেশাল প্রাইসে আপনারা পাবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, খুব সুন্দর করে অল ওভার জামায় কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, আপনার হচ্ছে পার্লের টার্সেল করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, মাত্র 1290 টাকা দিয়ে 1950 টাকার ড্রেস পাচ্ছেন। একদম ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, লসের দামে এই ড্রেসগুলো দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেল। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, বিপুল ক্যাটালগের একটা লাক্সারি ভার্সন ড্রেস, খুব সুন্দর, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, কালারটা কফি কালারের মধ্যে হবে, অল ওভার খুব সুন্দর একটা প্যাটার্নে কাজটা করা আছে, টপ টু বটম দেখেন কি সুন্দর কাজ করা আছে। স্লিভসে সিম্পল প্যানেল হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, ওড়নাটা কত সুন্দর, অল ওভার ওড়নায় কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে দুই পাশে, খুব সুন্দর করে 1290 টাকা। এটা 2090 টাকার ড্রেস। আর একটা সুন্দর ড্রেস দেখাই, এক্সক্লুসিভ ড্রেস, এটা দেখেন, এটা তো অস্থির একটা কালেকশন, এটাও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশন, ফুললি ফুল কাজ করা আছে, নেকে চমৎকার প্যানেল করা আছে, অল ওভার জামায় ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স দিয়ে fully full top to bottom কাজ করা আছে এবং নিচের দিকে প্যানেলে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, বড় ওড়না, চওড়া ওড়না, নামাজি ওড়না, ওড়নাটা সফট হবে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে। প্রাইস দিব অনলি অনলি 1290 টাকা। মিস করেন না, নিয়ে নেন প্রত্যেকটা কালেকশন। এবার দেখাবো হচ্ছে এই যে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন খুব সুন্দর আরেকটা কালেকশন সেটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অল ওভার কাজ করা আছে, এগুলো হচ্ছে চিনন সিল্কের মধ্যে ফুললি ফুল কাজ করা আছে, চিনন সিল্কের মধ্যে সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom all over কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার ওড়নায়, দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস দিব অনলি 1290 টাকা। প্রত্যেকটা ড্রেস স্পেশালি ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন। এবার যাবো পরবর্তী কালেকশন, এটা দেখেন কত সুন্দর, সেম ফেব্রিক্স চিনন সিল্কের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, একটা সিল্কি সিল্কি ভাব আছে। এগুলো 2200-2300 করার ড্রেস পাচ্ছেন মাত্র 1290 টাকা দিয়ে অফার প্রাইস। সবসময় কিন্তু এই প্রাইসে আপনি এই ড্রেস পাইবেন না, বাট এখন অফারে দিচ্ছি স্পেশালি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি 1290 টাকা, চিনন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আর একটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, ব্ল্যাকটা দেখেন জাস্ট কি সুন্দর করে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্স করা আছে, fully full top to bottom. বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে প্যানেল হবে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, চিনন সিল্কের মধ্যে আছে। প্রাইস দিব অনলি 1290 টাকা, মিস করেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।